নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো টেনশনের কারণে মাথা ব্যথা এবং এর সবথেকে ভালো homeopathy medicine. তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। সমস্ত ধরনের মাথা ব্যথার মধ্যে টেনশনের যে মাথা ব্যথা, এটা সাধারণ। প্রায় 80% লোক যারা ঘন ঘন এই মাথা ব্যথায় ভোগেন, এই টেনশনের মাথা ব্যথা। এই টেনশনের মাথা ব্যথা stressheadache নামেও পরিচিত এবং স্ট্রেস দ্বারা উদ্ভূত হয়। এটা যে কোনো বয়সের মানুষ এতে আক্রান্ত হতে পারে। তবে মানসিক চাপের কারণে মাথা ব্যথা সাধারণত কিশোর এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে দেখা যায়। এবার এর হোমিওপ্যাথি মেডিসিনগুলো কি, সেগুলো আমি এক এক করে মেডিসিন এবং তার লক্ষণগুলো বলবো। প্রথম মেডিসিন হলো কালিফস। এটি সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন এই টেনশনের মাথা ব্যথার জন্য। স্ট্রেস, উদ্বেগ এবং মানসিক অশান্তি যদি এরকম লক্ষণ যদি আপনার মধ্যে থাকে, তাহলে এই কালিফস ওষুধটি খুব ভালো কাজ করবে। আর এই টেনশনের মাথা ব্যথার সাথে হতাশা থাকবে, এই কালিফস ওষুধটির লক্ষণ। এছাড়া আর কি কি না, দুঃখ, অত্যাধিক কান্না, দুর্বলতা, ক্লান্তি, মাথার পেছনের দিকে একটা ভারী ওজনের অনুভূতি, এছাড়া শব্দের প্রতি সংবেদনশীলতা, মানে কোনো শব্দ তীব্র আওয়াজ শুনতে ভালো লাগে না, এই ধরনের লক্ষণ থাকবে এই কালিফস ওষুধটি তখন আপনারা খাবেন। এবার আসি দ্বিতীয় ওষুধ হলো সিমিসিফুগা রেসমোসা। এই ওষুধটিও এই টেনশনের কারণে মাথা ব্যথার জন্য খুব ভালো মেডিসিন। এর লক্ষণগুলো কি এবার বলি। সংকুচিত ঘাড়ের পেশিগুলির সাথে টান থাকবে, এগুলো হচ্ছে এই ওষুধটির লক্ষণ। আর ব্যথা পুরো মাথায় থাকে এবং ঘাড়ের পিছনে এবং কাঁধ পর্যন্ত বিকিরণ করে, এগুলো হচ্ছে এই ওষুধটির লক্ষণ। এবার আসি তৃতীয় ওষুধ, যেটা হলো কি না জেলসেমিয়াম। এই ওষুধটি আপনারা অনেকে নাম শুনে থাকবেন। এটা মূলত হলুদ জুঁই গাছ থেকে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এর লক্ষণটা কি থাকবে না, ব্যান্ড কপাল জুড়ে শক্তভাবে বাঁধা, সেই সঙ্গে মাথায় ঘোলাটে ব্যথা হয়, মাথার মধ্যে ওজন, চাপ এবং ভারী হওয়ার একটা অনুভূতি আছে, এগুলো হচ্ছে লক্ষণ। আর জেলসিয়ামের আর কি কি লক্ষণ, যেমন চাপ প্রয়োগ করা এবং ঘুমালে মাথা ব্যথা উপশম হয়, ঘুমালে রিলিফ পাওয়া যায়, এগুলো হচ্ছে জেলসেমিয়ামের লক্ষণ। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে টেনশনের মাথা ব্যথাতে কোন কোন হোমিওপ্যাথি মেডিসিন খাবেন। আপনাদের যেমন লক্ষণ, যার যেমন লক্ষণ সে সেই ওষুধটি খাবেন।
এবার আসি এর ডোজ, আপনারা কতটা ডোজে এই ওষুধগুলো খাবেন। আপনার লক্ষণ অনুযায়ী আপনি যে কোনো একটি homeopathy medicine ওষুধ দোকান থেকে একটি ওষুধ কিনে নেবেন, এর মধ্যে সেটি 30 ডোজে সারাদিনে দুবার থেকে তিনবার খাবেন, দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন। তাহলে দেখবেন এই যে টেনশনের মাথা ব্যথা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আশা করি বন্ধুরা এই ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।